নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
হ্যাঁ, জয় বাবা লোকনাথ। মানে অনেকে আমার যারা ক্লায়েন্ট রয়েছে তাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন সবসময় থাকে, যদিও তারা এখন গীতা পড়ছে, গীতা পড়ে গীতার বিশেষ করে দ্বিতীয় অধ্যায় আত্মা সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সমস্ত কিছু বলে গেছেন। এছাড়া গীতার অন্যান্য অধ্যায়ও সমস্ত কিছু ব্যাখ্যা করা আছে। তা তবুও প্রশ্ন আছে, এটা কি সত্যি? মানে ব্যাপার হচ্ছে কিন্তু বা সংশয়, এইটা মনের মধ্যে সকলেরই কম বেশি কাজ করে। এবং যারা বিশেষ জায়গায় উপনীত হয়েছে সাধনা, তাদের আর কোনো কিন্তু নেই, সেটা খুব মানে কোটিতে গুটি। সেই সংখ্যা বাদ দিয়ে আমি বলছি, প্রচুর প্রশ্ন মানে এসছে, আমার মক্কেলরা প্রশ্ন করেছে যে দাদা এরকম আপনি কোনো এরকম অলৌকিক কিছু তো বহু দেখেছি, সে ঠিক আছে, আত্মা আপনি দেখেছেন? তাই বললাম যে ঈশ্বরের রাজত্বে মানে সবই আছে, শুধু এখন ব্যাপার হচ্ছে কি যার জীবনে না ঘটবে তাকে মুখে বলে বোঝানো যায় না। তবুও আমি আমার জীবনে যেটা ঘটেছে তার কিছু কিছু আমি বলছি যে মৃত্যুর পরেও ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায় বিশেষ করে আত্মার ব্যাপারটা সম্পূর্ণ ব্যাখ্যা করেছে এবং তারপরে অন্য অন্য অধ্যায়ও উনি এই ব্যাপারটা উনি বুঝিয়েছেন। 18টা অধ্যায় বিভিন্ন জায়গায় উনি এই আত্মার এই যে ব্যাপারগুলো সমস্ত বুঝিয়েছেন। তা সেটা গীতা পড়লে আপনারা জানতে পারবেন বা পারছেন। এখন আমার বক্তব্য যে মৃত্যুর পরে কিছু থাকে কি না থাকে সেই ব্যাপারে আমার নিজের চোখে দেখা কিছু ঘটনা আমি জানাচ্ছি। তার মধ্যে হয়তো একটা দুটো জানিয়েছি, এইবার তার মধ্যে হয়তো অন্য অন্য ঘটনা যেগুলো আমি হয়তো জানাইনি, হয়তো জানিয়েছি কিনা, বিভিন্ন এপিসোডে তো বিভিন্ন কথা বলতে বলতে নানা রকম নিজের জীবনের ঘটনা চলে আসে, হয়তো বলেছি বা হয়তো বলিনি, জানি না। এবার আপনার শুনলে বুঝতে পারবেন। আমার সাথে এক বিশেষ ভাস্কর বলে মানে একজনের সাথে বিশেষ বন্ধুত্ব ছিল। উনিও খুব আধ্যাত্ম জগতের ছিলেন এবং উনি কলকাতায় থাকতেন এবং প্রায় এই জ্যোতিষচর্চা বা আমার এই চেম্বারে এসেও ঘন্টার পর ঘন্টা সপ্তাহে একদিন দুদিন করে আসতো, আধ্যাত্মিক আলোচনা, জ্যোতিষচর্চা এই নিয়ে সমস্ত কথাবার্তা চলতো। এবং উনি খুব সুন্দরভাবে কি বলবো যে উনি নিজেও মানে শুনতো। এবং ব্যাপার হচ্ছে যে ওনার একটা আগ্রহ ছিল যে আধ্যাত্ম জগতের বিভিন্ন ব্যাপারে আরও কীভাবে অগ্রসর হওয়া যায়। তা উনি বিবাহ করেননি। উনি যেহেতু ওনার নীতি অনুসারে ওনার বক্তব্য যে আমি যেহেতু সারা জীবন এই ভগবানের চরণে নিবেদন করেছি, আমি আর এই জন্মে আর বিবাহ করব না। তো যাই হোক, উনি বিয়ে থা করেননি। ওনার সাথে আমার দীর্ঘ 20-22 বছরের সম্পর্ক ছিল। তা উনি হঠাৎ করে যখন ওনার যখন 60 বছর বয়স, মানে ধরুন এখন থেকে 16 থেকে 18 বছর আগে ওনার হঠাৎ করে মোস্ট প্রবাবলি ওই লিভার ক্যান্সারে উনি মারা যান। কোনো এক মানে হসপিটালে উনি মারা যান। এবার আমার না বারে বারে ওনার কথা খুব মনে পড়তো, যে খুব ভালোবাসতো এবং সবসময় এত বছরের সম্পর্ক, যাতায়াত ছিল, মানে বিশেষ করে উনি বেশি আসতো। আমার হয়তো কখনো সখনো হয়তো ওনার সাথে কলকাতায় গেলে মিট করতাম, সেখানে হয়তো কোনো মিষ্টির দোকানে বসে মিষ্টি খেলাম বা কচুরি খেলাম, যাই হোক এরকম বহুবার বহু কেটেছে। তো উনি চলে যাওয়ার পরে খুব খারাপ লাগতো, কোথায় যেন আমার এই একটা শূন্য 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 মনে হতো, একটা মানে শূন্য, মানে একটা মানে এটা হয়, এটা যার যার জীবনে ঘটে, এরকম একটা ফিলিংস হয় যে উনি আসতো, কথা বলতো, যাই হোক ভালো লাগতো, তারও ভালো লাগতো, আমারও ভালো লাগতো এই আধ্যাত্মিক আলোচনা। তা এরকম এক এসে তা আমি একদিন ঠিক এই 4টে 4:30-র সময় আমি এই আমাদের পাড়াতে আমি রাস্তা দিয়ে বেরিয়েছি, বেরিয়ে দেখছি সে ভাস্করদা, উনি আমার থেকে বয়সে বড় ছিল, যে দাদা বলেই ডাকতাম, উনি হনহন করে হেঁটে যাচ্ছে আমাদের পাড়াতে দিনের বেলা 4টে 4:30 বাজে। এবার না আমি মানে স্পেল বাউন্ড হয়েছি, মানে মুখে আমার কোনো কথা নেই, স্তম্ভিত হয়ে রয়েছি। আমি বললাম যে এখানে উনি, এবার আমি ভাবলাম কি ওনার মতন দেখতে কি, কেউ যাতে আমার ভুল হচ্ছে, তাহলে যার সাথে 20 বছর আমি মিশেছি তাকে দেখতে বা চিনতে আমার ভুল হবে, এটাও আমি রীতিমতন অবাক কাণ্ড যে তো হতেই পারে না। এবার আমি কি করলাম, এবার আমাকে উনি হয়তো ফলো করে ফলো করে এবার উনি হাঁটা শুরু করেছেন সামনের দিকে। এবার আমি চিন্তা করলাম যে আমি এবার উনি মানে আমার থেকে 4-5 হাত দূরে, এবার আমিও প্রচণ্ডভাবে মানে ওই মানে পা চালিয়ে আমি হাঁটছি, কিন্তু একটা আশ্চর্য ব্যাপার, যত জোরে আমি হাঁটি না কেন উনি আমার থেকে ঠিক 5-7 হাত দূরেই থাকছে। এবার আমি দৌড়ানো শুরু করলাম, কিন্তু উনি কিন্তু হাঁটছে, উনি দৌড়াচ্ছে না, কিন্তু দৌড়ালো সে 5-7 হাত দূরে। এবার আমি অন্তত ধরুন অনেকটাই, বেশ অনেকটা, মানে হাফ কিলোমিটারের মতন ওনার পিছন পিছন ই করলাম। তারপরে আমি দেখলাম যে উনি হঠাৎ করে চোখের সামনেই আর কেউ নেই, শুনশান ফাঁকা, দিনের বেলা, গ্রীষ্মকাল, দিনের বেলা।
আর মোস্ট প্রবাবলি মনে হয় তখন আমার চোখে চশমা না, চশমা ছিল না তখন, তখন তোকে চোখে চশমা আসেনি। যে এতটা ভুল হবে না যে ভাস্করদাকে আমি দেখলাম, মানে আমি মন প্রাণ দিয়ে চাচ্ছিলাম, মানে মন প্রাণ দিয়ে চাচ্ছি, মানে চাচ্ছিলাম মানে কি যে এই আমার দেখা যে মৃত্যুর পরেও এই আত্মার এই। এছাড়াও আমাদের এই চ্যানেলে সে মাস্টারমশাই যিনি ছিলেন উনি হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা যায়। যাই হোক, এটা জন্ম মৃত্যু বিধাতার ব্যাপার। তা উনি ওই যতটা শুনেছি যে মানে ওনার একটা সমস্যা হয়েছিল, পেচ্ছাপ সংক্রান্ত সমস্যা হয়েছিল, সেখানে উনি অকালেই চলে গেলেন মাত্র 54-55 বছর বয়সে। এবার এও খুব আধ্যাত্মিক আলোচনা করতো, মানে এরকমই। এবং আমি যেদিন চলে গেল আমার খুব মনটা খুব দুঃখিত ছিল, যেটা ন্যাচারালভাবে হয়ে থাকে সেটা তো বলে বোঝানো যায় না। এবার আমি সেখানে ওই আমাদের জানলার ধারে কাচের জানলা, এবং সেই জানলার ধারে ঠিক সন্ধ্যার পরে টিউবলাইট জ্বলছে, সেখানে একদম মানে কি বলবো তার অবয়ব মানে নিস্তব্ধভাবে দাঁড়িয়েছিল। অন্তত আস্তে করে আসলো, আস্তে করে এসে সেই ছায়ামূর্তি চলে গেল। ধরুন মোটামুটি ধরেন 15-16 সেকেন্ডের মতন হবে, এবং দেখা দিয়ে চলে গেল। মানে একদম মানে কি বলবো যে আমি একটা তখন মোস্ট প্রবাবলি একটা পত্রিকা দেখছিলাম, পত্রিকা দেখতে দেখতে আমিও ওখানে স্পেলবাউন্ড হয়ে গেছি, কোনো কিছু বলে সেও কিছু বলেনি, আমিও কিছু বলিনি। তো এই যে দুটো ঘটনা, দুখানা এই যে ঘটনা, এই ঘটনা দুটো একদম চোখের সামনে দেখা, যে মৃত্যুর পরেও আত্মার অস্তিত্ব।
আর তুমি আরেকটা ঘটনার কথা বলছিলে যেটা ওই তোমার একজন ক্লায়েন্টের সাথে ঘটেছে।
হ্যাঁ, ক্লায়েন্টের সাথে ঘটেছে। সেটা হচ্ছে মানে এটা যেহেতু আমার একদম ব্যক্তিগত, একদম ব্যক্তিগত ঘটনা, সেই জন্য আমি জানা ক্লায়েন্টেরটা আমি বলছি, আরেকটা বলিনি, এটা হয়তো আগেও বলেছি। আমি বহু বছর আগে, মানে বহু বছর 20-22 বছর আগে একটা কালী পুজোর ঠাকুর বারাসাতে তখন কালী পুজোর ওই ঠাকুর দেখার একটা ব্যাপার আছে, কালী পুজো পৃথিবী বিখ্যাত। তা সেখানে আমি সন্ধ্যার সময় বন্ধুবান্ধব নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। হঠাৎ করে দেখি, এবং আমার চোখেই পড়েছে যে দু তিনজন, একজন ধুতি পাঞ্জাবি পরা, হঠাৎ করে আমি দেখছি যে লরির মাথা পর্যন্ত হাইট। আমি বললাম লরির মাথা পর্যন্ত হাইট, মানে একদম ধুতি পাঞ্জাবি পরা সুবেশা এক ভদ্রলোক, এবং তার সাথে তিন চারজন তার ফ্যামিলি রয়েছে। সে 7টা সাড়ে 7টার সময়, আর তখন তো প্রখর আলো, কালী পুজোর জন্য লাইটিং হয়েছে, প্রখর আলো, মানে রাস্তায় এপার থেকে ও পারে তারা যাচ্ছে।
এবং চোখের সামনে আমি রীতিমতো স্তম্ভিত। এবং আমি আমার বন্ধু, এই এরকম দেখেছিস গাড়ি ঘোড়া, মানে ওখানে গাড়ি ঘোড়া প্রচণ্ডভাবে মানে যতটুকু যা চলা চলছে তার মধ্যে দিয়ে যেন মানে ভেদ করে বেরিয়ে গেল একটাই, এ তো চোখের সামনে। মানে কি বলবো যে এই যে জিনিসগুলো, আরও হয়তো এরকম ঘটনা আমার আছে, সেগুলো এই মুহূর্তে মনে পড়ছে না, এই তিনটে ঘটনা। আর ক্লায়েন্টের সাথে যেটা তুই বললি সেই ঘটনাটা, একটা বাচ্চা মানুষ ওই 8-9-এ পড়ে, তার জীবন, তার হচ্ছে তার জীবনে তার মামার প্রভাবটা ছিল অসাধারণ। এবং যেরকম হয় না, এ মানে সে বাচ্চাটা ছোটোবেলার থেকে মামার নেওয়াটা, কিন্তু মামার হঠাৎ করে মানে মানুষের তো অ্যাক্সিডেন্টাল ডেথ প্রচুর হয়, কখন কার সময় মানুষ বয়সে যেরকম মারা যায়, সবথেকে বড় কথা সময়েও অনেক সময় মারা যায়, সময় ঘনিয়ে আসলে, কাল এগিয়ে আসলে তার হয়। যাই হোক, তার মামা মারা যাওয়ার পরে সে মামার ছিল ওই মানে পুকুর, মানে পুকুরে চান করার বাতি। এবং দেখা যাচ্ছে যে মামা চলে যাওয়ার পরে এই সে বাচ্চা ছেলেটির কিন্তু সবসময় পুকুরের দিকে গিয়ে বসে থাকে, ভোর 4টের সময় এই গিয়ে পুকুরের সামনে গিয়ে বসে থাকে। এবং একটা আশ্চর্য ব্যাপার, এবং মামা কিন্তু তাকে সবসময় ডাকছে, চলে আয় চলে আয়। এবং ব্যাপার হচ্ছে ঘুমের মধ্যেও এই সবসময় এই মানে কি বলবো যে ওটা আকর্ষণ রয়েছে, মানে আকর্ষণ রয়েছে যে তুই চলে আয়। এটা একটা অদ্ভুত পরিস্থিতি। এই কেসটা নিয়ে আমার কাছে এসেছিল, এই গত সপ্তাহে এসেছিল। তাতে আমি যাই হোক, আমি যা দৈব জিনিস প্রতিকার বলেছি। এখন ব্যাপার হলো কি, ওই তারপর থেকে এইটা শুরু হয়েছে 2 মাস হলো। এই 2 মাসে কিন্তু ওই ছেলেটা পড়াশোনায় ভালো, কিন্তু 2 মাসে কিন্তু তার কনসেন্ট্রেশন সম্পূর্ণরূপে ব্রেক করে গেছে, তার পড়াশোনা কিছুই হচ্ছে না। এবং ব্যাপার হলো যে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছে। এবং মাঝে মধ্যে ওর মামাকে সে দেখতে পাচ্ছে, এবং ও যদি রাতের দিকে ওর পড়া থাকে, আমাকে বললো যে ওই বন্ধুবান্ধবের সাথে রাতের দিকে যখন পড়ে আসছে, দেখছে যে ওই মানে ছায়ামূর্তি ওখানে দাঁড়িয়ে আছে। তা আমি তখন বললাম রাতের দিকে আর ওখানে পড়তে যেতে হবে না, এটাকে ম্যানেজ করতে হবে, দিনের বেলা এটা শিফটিং করতে হবে, কারণ আত্মার আকর্ষণ সাংঘাতিক, আত্মার আকর্ষণ খুব সাংঘাতিক। এবং ব্যাপার হলো যে আকর্ষণ কিন্তু মানে সে চায় যে সে আমার কাছে থাকুক, আমরা আমাদের মতন থাকি, এরকম একটা ভাইব্রেশন আছে। কিন্তু এই যে মৃত্যুর পরে যে কাছের মানুষ, এই যে টানে, সেই টানটা এর পক্ষে মানে এর যে সংসার তার পক্ষে তো মানে আমার দুর্বিষহ হয়ে যাচ্ছে। যাই হোক, এবং সে মামাকে সবসময় সে দেখতে পায়। তা যাই হোক, তার প্রতিকার আমি কিছু লোকনাথ বাবার ইচ্ছা করে দিয়েছি, এখন রিপোর্ট পাইনি, মানে কয়েকটা দিন মানে হয়েছে, আশা করি এটা রিভাইভ করে যাবে। আরেকটা ঘটনা বলি, আমারই এক বিশেষ পরিচিত, ও বহুদিন ধরে আসে। তা ওই নামটা আমি বলছি না, ওই ভদ্রমহিলা, কেন নামগুলো বলা ঠিক না, কেননা এগুলো তার মানে একদম ব্যক্তিগত, তবুও তার অনুমতি নিয়ে বলছি। সেই ভদ্রমহিলার বাবা মারা যায়, বাবা মা দুজনেই মারা গেছে, মা অনেক পরে মারা যায়, বাবা আগে মারা যায়। সে বাবা প্রায় বলতো, মানে মানে ঘোরের মধ্যে এসে বলতো যে আরে তুই এখানে চলে আয়, এখানকার যে পরিবেশ পরিস্থিতি, যা আবহাওয়া, যা ক্লাইমেট অতি সুন্দর এবং অতি অপূর্ব, তুই কেন এই পৃথিবীতে দুঃখ কষ্ট বেদনা ভরা পৃথিবীতে পড়ে আছিস? এবার একদিন দুদিন না, ভদ্রমহিলাকে ক্রমাগত এরকম স্বপ্ন দেখাতে থাকে এবং এতে কী হয়, ভদ্রমহিলার নানা রকম অসুখ বিসুখ শরীরে সৃষ্টি হয়, কারণ আত্মা, মুক্ত আত্মার ভয়ানক শক্তি এবং সে আকর্ষণ করে স্থূল দেহধারী আত্মাকে। এক হচ্ছে মানুষ যখন দেহ ছাড়ে, মানুষ যখন দেহ ছাড়ে তখন সেই আত্মার ক্ষমতা অসাধারণ ক্ষমতা হয়। আর যারা সাধন জগতে ব্রহ্মজ্ঞান লাভে মানে দেহমুক্ত আত্মা হয়ে তারা ঘুরে বেড়ায়, সেটা তো মানে তারা কি বলবো, ব্রহ্মজ্ঞানী, তার ঈশ্বরের মানে কি বলবো, ঈশ্বরের একদম কাছের, মানে তার একদম ঘরের ছেলের মতো, তাদের ক্ষমতা অনন্ত, মানে সে ঈশ্বর, মানে ঈশ্বর তুল্যই হয়ে থাকে ঈশ্বরেরই আশীর্বাদে। তো যাই হোক, আমি সেই মুক্ত আত্মার কথা বলছি না, মানে মৃত্যুর পরে যে আত্মা হয়, মানে যে মানুষ যে মানে সূক্ষ্মদেহ থাকে, এবং সে সূক্ষ্মদেহ সে কিন্তু একটা, তার বর্ণনা শুনে যেটা মনে হলো যে অপূর্ব লোকে সে বাস করছে, তার মানে আত্মা কিছু পুণ্য অর্জনকারী আত্মা, হয়তো স্বর্গীয় স্বজন, হয়তো তপলোকে বা মানে মানে ডেসক্রিপশন অনুসারে যেটা মনে হচ্ছে স্বর্গীয় উচ্চ স্তরে, হয়তো তপলোকে বা জনলোকে এরকম তার স্থিতি। সেখানে তার যে ভাইব্রেশন, সে দেখছে তার একমাত্র মেয়ে এই পৃথিবীতে নানা রকম, মানে পৃথিবীতে তো একটা লড়াইয়ের জায়গা, মানে একটা সাধন ভূমি বলা যেতে পারে, সংসারে থেকে বা সংসারে না থেকে যার যার মতো সাধনা করে। তাহলে এইভাবে সে ভয়ানক ভাবে তুই রয়েছিস কেন, তুই চলে আয়। এইবার তো মুশকিল হয়ে গেল, এখন তার ফ্যামিলি রয়েছে, তার সন্তান রয়েছে, সে যদি চলে যায় তাহলে সবই তো ভেসে যাবে। এবং তার বাবা ভাবছে যে এ চলে আসলে এবার মেয়েকে শান্তি পাবে, কিন্তু ব্যাপার হচ্ছে যে কিন্তু তারও তো কিছু দায়বদ্ধতা আছে। যাই হোক, তারপরে সে প্রায়ই বলতো আমি যেখানে আছি অতি উত্তম জায়গা এবং সেখানে কোনো রকম অভাব নেই, দুঃখ নেই, কষ্ট নেই, বেদনা নেই, অনন্ত আনন্দ, অনন্ত আলোর রাজত্ব। তার মানে আমি ধরে নিয়েছি ওটা জনলোক, তপলোক বা স্বর্গীয় কোনো উচ্চস্তরে হবে। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে পুণ্যফল ফলে সে মানে স্বর্গীয় লোক ভোগ করে এবং পূর্ণ ওই যখন এই শেষ হয় তখন সে সদাচারী কোনো ধনীর ঘরে বা কোনো ভালো জায়গায় জন্মগ্রহণ করে, পরবর্তী জন্মে যাতে আরও সাধনা করে আরও এগিয়ে যেতে পারে। তা যাই হোক, সে সেরকম জায়গায় গেছে, কিন্তু তবুও তার আকর্ষণ তার একমাত্র মেয়ের পরে রয়েছে এবং থাকার ফলে হচ্ছে কি সে মানে সেই ভাইব্রেশনটা তারপরে বলো কি ওই দেখার পর থেকেই তার থাইরয়েড, সুগার, নানা রকমের ব্যাধি তার শরীরের মধ্যে বাসা বাঁধতে থাকলো। আসলে একটা উপলক্ষ করে তো মানে শরীর ছাড়ে। তা যাই হোক, সেটা বাবা লোকনাথের আশীর্বাদে দৈব জিনিসের মাধ্যমে ওটা কন্ট্রোল হয়েছে, এখন সে ভালো আছে এবং সে মানে এখন আর সেই অসুবিধা নেই। আত্মাকে নানাভাবে বোঝানো হয়েছে যে যার যেটা পৃথিবীতে কর্তব্য সেটাও পালন করার প্রয়োজন আছে, তারপরে অন্তে তো সবাইকেই চলে যেতে হবে। তা এই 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 ঘটনা মানে এটা একটা মানে কি বলবো, এরকম আমার এই ইসে এরকম ওই যে আত্মার যে ঘটনাগুলো যাদের মধ্যে অবিশ্বাস আছে, তা আমি দুই একটা তুলে ধরার চেষ্টা করলাম যে সব মানে মানে এই যে যে ঘটনাগুলো এগুলো আর সবথেকে বড় কথা যে আমি নিজের চোখে দেখা, এখন কেউ বিশ্বাস করবেন কি না করবেন তা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নিজের লোকনাথ বাবার আশীর্বাদে নিজের চোখে দেখা এটা তো আর আমি অস্বীকার করতে পারি না, যেটা আমার চোখে দেখাবে। আমার মতন যদি কেউ এরকম দর্শন হয়ে থাকে তারা আমাদের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে তাই তো
হ্যাঁ, ইমেলের মাধ্যমে।
ইমেল বা ইমেলের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের ঘটনা তুলে ধরার চেষ্টা করব। শুধু আত্মা সংক্রান্ত না, কোনো অলৌকিক ঘটনা যদি থাকে তাহলে আপনারা অতি অবশ্যই এইভাবে মানে আপনাদের ঘটনাগুলো জানানো হবে, যাতে মানুষ জানুক। আপনারাও এগিয়ে আসুন এবং আপনাদের জীবনে ঘটা মানে অলৌকিক ঘটনা আপনার ইমেলের মাধ্যমে, ওখানে তো সব নম্বর দেয়া আছে, হ্যাঁ, ও আপনারা পাঠাবেন, কারণ আপনাদেরটাও আমরা তুলে ধরতে চাই। আমাদের তো বহু ঘটনা ঘটেছে, আমরা একের পর এক আপনাদের ঈশ্বর বাবা গুরু গোবিন্দ বাবা লোকনাথের আশীর্বাদে দেবদেবী মহাপুরুষে বলে যাচ্ছে, আপনাদের আশীর্বাদে বলে যাচ্ছে। এবার আপনারাও এগিয়ে আসুন এবং আপনারাও আমাদের মানে এই যে চ্যানেল লৌকিক না অলৌকিক, আপনারাও একজন মানে কি সদস্য, সুতরাং আপনাদের ঘটনাগুলো তুলে ধরা হবে, আপনারা এগিয়ে আসুন এবং আপনাদের ঘটনা পাঠান এবং আমরা সেইগুলো এই প্রচার করব। তা যাই হোক, এই ঘটনা আমি এছাড়াও বহু বহু ঘটনা আমি একদিন মানে আরেকটা ঘটনা বলে শেষ করি, কেননা ভিডিও বেশি বড় করতে চাই না, কেননা মানুষ প্রচণ্ড ব্যস্ত তার কাজকর্মে। আমি একদিন হঠাৎ করে আমাদের এই লাইনটা ক্রস করছি, ভোরবেলা লাইনটা ডবল লাইন ক্রস করছি, হঠাৎ করে আমারই পরিচিত এক ভদ্রলোক ওই দ্বিতীয় লাইন থেকে প্রথম লাইনে আসতে পারছে না, ও পাশে তার সারা বডি ক্লপস হয়ে গেছে। সে বলছে যে হ্যাঁ, সে কোনো কোনো বলছে যে বিয়াসদা বিয়াসদা। আমি বলেছি কী হয়েছে? বলে আমি বললাম যে স্ট্রোক ফোক হচ্ছে না, নার্ভের কোনো সময়। বলে যে ও আর কথা বলতে। তা আমি কি করলাম, আমি ভদ্রলোককে ওই দ্বিতীয় লাইন থেকে, কারণ দুটো লাইনে মানে ঘন ঘন ট্রেন আসছে, তখন ছিল সকালের দিকে, সকালে মানে 7:30 8টা বাজে, খুব সকাল না, একদম ভোরবেলা না একদম। আমি ওকে টেনে একেবারে মানে জোরে টেনে মানে মানে দুটো মানে যে লাইন ক্রস করিয়ে তারপরে নাহলে কী হয়েছিল বলে যে ওপারে একটা প্রথম লাইন আপ ডাউন, এই দুটো লাইনের ওপাশে ডবল লাইনের রয়েছে, ওপাশে একটা কলা গাছ ছিল, সে কলা গাছে এই কলা পাতা কাটতে গেছিলো, এবার কলা পাতা কেটেছে, ওইদিকে অসুবিধা, কেটে আনতে গিয়ে দেখছে আর পা হঠাৎ করে ক্লাপস হয়ে গেছে, আর হাঁটতে পারছে না, কোনো মতে চিল্লিয়ে উঠেছে, অনেক কষ্টে তাকে টেনে, এবং তারপরে ওকে টেনে আনার পরেই দুপাশ দিয়ে দুটো ট্রেন বেরিয়ে গেল। মানে ব্যাপার হচ্ছে ওকে স্পর্শ করা মাত্র তখন ওর লকটা খুলে গেল আশ্চর্যজনকভাবে। কেননা যে এই যে জিনিসটা, কেননা অনেক সময় অনেকেই লাইনে দেখা যায় অপঘাতে মারা যায়, অনেক অনেক ব্যাপার আছে এখানে। ওই মানে এই ঘটনাগুলো তারপরেও এখন সে দিব্যি ভালো আছে, সে হয়তো মানে কর্মে অন্য জায়গায় রয়েছে। তারপরে বহু বছর তার সাথে দেখা হয়েছে। তা আমি তাকে বলেছিলাম যে ওই রকম ভোরবেলা ওইরকম বা দুপুরবেলা, বিশেষ করে দুপুরবেলা বলতে 2টো থেকে 3টে দুপুরবেলা, এই সময়টা একটুখানি এই সময়টা মানে টাইমটা ভালো না। আর রাতের বেলা একটা জিনিস বলে দিচ্ছি, 1টা থেকে 3টে পর্যন্ত সময়, রাত 1টা থেকে 3টে পর্যন্ত সময়, এই সময়টা মানে অশুভ শক্তির মানে মানে প্রকোপ বাড়ে। আর দুপুরবেলা বিশেষ করে 2টো থেকে 3টে, বিশেষ করে 2টো থেকে 3টে এই সময়টা নির্জন স্থানে বা ছাদে বা একা একা আমার মনে বিশেষ তাদের যদি প্রোটেকশন না থাকে না যাওয়াই ভালো। তা আমি বলেছিলাম যে এরকম তুমি একা একা, ও গেছিলো অনেকক্ষণ আগে, অনেকগুলো পাতা কেটেছে, হয়তো কলার কাঁদি দেখেছে, সেটাই করেছে, কিন্তু যখন নিয়ে আসতে যাচ্ছে তখন সে লক হয়ে গেছে। আমি বললাম যে এইগুলো যদিও তখন সকালবেলা ছিল, 2টো থেকে 3টে ছিল, যে কোনো কারণেই হোক, তা আমি তখন এই এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো মানে কি বলবো, যে আরেকটা ঘটনা বলে শেষ করি। আসলে এগুলো বলতে চাইলে তো প্রচুর ঘটনা জীবনে রয়েছে। একটা ছেলে 12টা 1টার সময় বাড়ি আসে, দুপুরবেলা লাইন ইসে তার যে কাজ সেখানে ট্রেনের নামে হয়তো লাস্ট ট্রেনে ফেরে ই করে। একদিন সে হঠাৎ করে সে চিল্লিয়ে চিল্লাচ্ছে যে তার বাড়ির কাছাকাছি এসছে, সেও লাইন ক্রস করছে, দেখছে যে একটা কুকুর দাঁড়িয়েছে, বিশাল আকার একটা কুকুর দাঁড়িয়েছে। কুকুরটা মানে এবার কিন্তু ও দেখছি পাড়ার কুকুর না। এবার ওখান থেকে ওর বাড়ি বেশিক্ষণ না, ওখান থেকে ওর বাড়ি হচ্ছে 100 মিটার দূরে মাত্র। কিন্তু ও মুখ স্পেল বাউন্ড হয়ে গেছে, কথা বলতে পারছে না। ছেলেটার বয়সও বেশি না, 20-22 বছরের ছেলে। ও রাত করে বাড়ি আসে কাজ ফাজ ফেলে, এবার কাজ মানে কাজ শেষে এইবার ওই কুকুরের জায়গা হঠাৎ দেখে যে একটা বিশাল আকার মানে ষাঁড়ের মতন। তারপরে ও কোনো ক্রমে ওখান থেকে মোবাইলে ওর মাকে জানিয়েছে, মা বলে চিৎকার। তখন বাড়ির থেকে কাছেই ওই লাইন পার, তখন ওরা ছুটে গেছে, ছুটে গিয়ে দেখে যে ছেলে যেন কেমন মানে মানে অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, কারণ মানে স্ট্যাচু হয়ে গেছে। তারপরে যাক পরবর্তীকালে ওকে মানে নানাভাবে ঝাড়িয়ে টাড়িয়ে এখন সে সুস্থ আছে, কাজকর্ম করছে, ঠিক আছে। এরকম বহু ঘটনা সন্নিবেশ আছে জীবনে। তবে আমার যেটা ব্যক্তিগত বিশ্বাস, যারা রেগুলার গীতা, হনুমান চালিসা বা জপ তপের মধ্যে থাকে, তাদের জীবনে এরকম ঘটনা ঘটলেও সেগুলো তাদের প্রভাবিত করতে পারে না বা ক্ষতি করতে পারে না। সেই জন্যে এই হচ্ছে ঘটনা। আর আপনাদের জীবনে এরকম এরকম ঘটনা, যেরকম মানে অলৌকিক আধ্যাত্মিক যেরকম ঘটনা থাকুক না কেন, আপনারা জানাবেন, সে ইমেলের মাধ্যমে এটা প্রচার করা হবে। জয় বাবা লোকনাথ। ভালো হোক আপনার, সুস্থ থাকুন।